ডেকে নিব ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সদস্য, প্রতিষ্ঠাকালীন কমিটি সহসভাপতি, বর্তমান কমিটির সহ সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোনাপাড়া ইসলামী সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, সম্মানিত সুধীবৃন্দ, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিরিশ বছর পরে এরকম একটা অনুষ্ঠান ঘোনাপাড়া ইসলামী সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত হতে পেরে আমাদের খুবই আনন্দিত। আমরা চাই দুই এক বছর পর পর এরকম একটা অনুষ্ঠান যদি আমরা উপহার দিতে পারি, আমাদের ভিতরে অনেক পরিচিতি লাভ হবে, অনেক অনেক সম্পর্কে আর কি চেনা জানা লাভ করতে পারবো। বর্তমান কমিটি যারা আছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা অনুষ্ঠান করার জন্য। আগামীতে কোনো অনুষ্ঠান এরকম উদ্যোগ নিলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা যে যতদূর পারি আর কি সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। রাত অনেক হয়ে গেছে, আর বেশি দীর্ঘায়ু করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা একে একে বেশ কয়েকজন দায়িত্বশীলের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনলাম, পরামর্শ শুনলাম। এ পর্যায়ে আমি ডেকে নিব।